হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি অফার নিয়ে, অর্থাৎ আমার চ্যানেলের মধ্যে অলরেডি মনে করেন যে যে আমরা যে speaker নিয়ে কথা বলছি, হোম থিয়েটার নিয়ে কথা বলছি, সেটার অলরেডি আপনার এই আমাদের পেজের মধ্যে আপনার এর সব কিছু জানতে পারবেন বা দেখতে পারবেন, এর আগেও এর ভিডিও রয়েছে। বাট আজকে চলে আসলাম হচ্ছে ঈদ অফার নিয়ে। যেহেতু সামনে কুরবানির ঈদ, অনেকে চাচ্ছেন বাসার জন্য একটা হোম থিয়েটার speaker নেবেন, অনেকের স্বপ্ন থাকে যে বাসায় একটা হোম থিয়েটার speaker নেবেন। সেটা আসলে যে ফোর is to one হলেই যে সেটা আসলে হোম থিয়েটার speaker, আসলে এটা বলা যাবে না। সেটা হচ্ছে আপনি টু is to ওয়ানের, আপনি ফোর is to ওয়ানের ফিল যদি আপনি টু is to one দিয়ে পান, অর্থাৎ two is to one tower speaker দিয়ে যদি আপনি ফোর is to ওয়ানের ফিল পান, তাহলে আপনি কেন সেটাকে হোম থিয়েটার বলবেন না, সেটা আমাকে অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। যাই হোক, যেহেতু আমি বলছিলাম যে আজকে হোম থিয়েটার নিয়ে আজকে একটা অফার দেবো আজকে আপনাদেরকে, যেহেতু সামনে ঈদ, অনেকেই বলছিলেন যে ভাইয়া আমরা speaker নিচ্ছি, বাট সামনে আমরা আরেকটা ভালো speaker নেব বা সামনে আমরা একটা হোম থিয়েটার speaker নেব, সেটা যেন আমরা ঈদ উপলক্ষে বা হোক বা ঈদের পরে হোক, আমাদের এই অফারটা ঈদের এক মাস পর পর্যন্ত চলবে। অর্থাৎ আমাদের যেহেতু স্টকটা আমরা বেশ ভালোই করেছি স্টকটা, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এক মাস ঈদের পর এক মাস পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। সেটা হচ্ছে গিয়ে বর্তমান মার্কেট অনুযায়ী যে প্রাইসটা, সে প্রাইস থেকে আমাদের কাছে এই স্পিকারের প্রাইস মিনিমাম আপনি কিনতে পারবেন আটশো টাকা কমে। অর্থাৎ আজকে এই গোল্ডেন ফিল্ডের এই হোম থিয়েটার স্পিকারটি, যেটার মডেল হচ্ছে এইচ সাতশো এক সি, অর্থাৎ সেভেন জিরো ওয়ান সি মডেলের টু is to one, যেটা টাওয়ার speaker বলে, অনেকে টাওয়ার হোম থিয়েটার বলে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে টাওয়ারটা, সেই টাওয়ারটাই হচ্ছে গিয়ে এটা, এই যে এই হচ্ছে গিয়ে আপনার টাওয়ার, আর এই হচ্ছে গিয়ে আপনার এখানে যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে এই দুটো speaker হচ্ছে এর ভিতরে থাকবে, এবং এখানে যে সাবউফারটি রয়েছে সেটা শুধুমাত্র এর ভেতরে আছে। যাই হোক, এখন আমরা যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে, যেহেতু বলছি যে ঈদ উপলক্ষে আপনারা এই গোল্ডেন ফিল্ডের এই হোম থিয়েটারটি আমরা ঈদ অফারে দিচ্ছি, সেটার প্রাইসটা আমি আপনাদেরকে পরে বলছি। যাই হোক, আপনারা অনেকে যদি বলে থাকেন, অনেকে যদি ভেবে থাকেন যে ভাইয়া হ্যাঁ এরকম প্রাইসে আমরা নিতে পারবো, অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে ভাইয়া আসলে এর থেকে ভালো, আসলে আরেকটু মনে হয় প্রাইস বেশি হলে আমি এমন প্রাইস দেবো আজকে, আসলে আপনারাও অবাক হয়ে যাবেন যে বর্তমানে এর প্রাইসটা অনেক বেশি, তার থেকেও আমরা আটশো টাকা কমে আপনাদেরকে আজকে স্পিকারটি দিব। যাক, আমি যাই হোক, যেহেতু স্পিকারটি দেখাচ্ছি, speaker সম্পর্কে আমি একটু কিছু না বললেই নেই, speaker সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে গোল্ডেন ফিল্ডের এই মডেলটা এইচ সাতশো এক সি, এই মডেলের এই গোল্ডেন ফিল্ডের এটার স্পেসিফিকেশন আমি আমি আপনাদেরকে বলে দিই। এটার স্পেসিফিকেশন হচ্ছে গিয়ে এটা এটা টোটালটা হচ্ছে গিয়ে এইটটি ওয়াটের একটি speaker, সাবউফারটি হচ্ছে ফিফটি ওয়াট আর পনেরো ওয়াট করে দুটো, অর্থাৎ speaker দুটো হচ্ছে পনেরো ওয়াট করে, আর যেটা আপনার হচ্ছে সাবউফার রয়েছে সেটা হচ্ছে গিয়ে পঞ্চাশ ওয়াট। এই হচ্ছে টোটাল আশি ওয়াট, অর্থাৎ আপনি যখন এই স্পিকারটি নেবেন, টোটাল স্পিকারের ওয়াট পেয়ে যাচ্ছেন হচ্ছে এইটটি ওয়াট। এখন আসেন কথা বলবো হচ্ছে কি স্পিকারের সাইজ নিয়ে, অর্থাৎ সাবউফারটি এবং হচ্ছে কি স্পিকারের যে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে সেগুলো আসলে কতটুকু সাইজ থাকে স্পিকারের। সেটা হচ্ছে আপনার যেটা সাবউফার রয়েছে সেটা হচ্ছে আট ইঞ্চি speaker ইউজ করা হয়েছে, যেটার আপনার খুব চমৎকার একটি বেস বলেন, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি বলেন, সেটা আপনি এই স্পিকারের মধ্যে পেয়ে যাবেন। এবং যদি বলেন যে লাউড, আসলে লাউড যে যে বিষয়টি থাকে সেটা হচ্ছে গিয়ে লাউডলি যদি স্পিকারটা আপনাকে হ্যান্ডেল করতে হয় সেক্ষেত্রে দেখা যায় যে আপনি স্পিকারের সাউন্ড যেন ভালো হয় সেই সেরকম সাইজও আপনার লাগবে। সেই স্পিকারের সাইজ হচ্ছে গিয়ে তিন ইঞ্চি করে আটটা speaker দেয়া রয়েছে, অর্থাৎ একটার মধ্যে যেহেতু বার দুইটা সেক্ষেত্রে দেখা যায় যে এক একটার মধ্যে চারটা করে speaker রয়েছে। সে চারটা স্পিকারের মধ্যে চারটা স্পিকারের সাইজ হচ্ছে গিয়ে তিন ইঞ্চি করে। এই হচ্ছে টোটাল আপনার স্পিকারের স্পেসিফিকেশন। অর্থাৎ আপনার এখানে এই আপনার গেল হচ্ছে গিয়ে ওয়াট গেল, সাইজ গেল। এখন আসেন আপনি এটাকে কিভাবে অপারেট করতে পারবেন সেই বিষয়ে কথা হোক। আপনি এটাকে অপারেট করতে পারবেন হচ্ছে গিয়ে চারটা ইয়াতে, চারটা অপশনে। সেটা হচ্ছে একটা three point five M M দিয়ে অপারেট করতে পারবেন, একটা পারবেন হচ্ছে গিয়ে আপনার ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, চাইলে আপনি এটাকে ইউএসবি দিয়ে অপারেট করতে পারবেন, চাইলে আপনি এটাকে মেমোরি কার্ড দিয়ে আপনি চালাতে পারবেন, এবং এফএম আছেই এর সাথে। যাই হোক, এফএমও আপনি এটাতে কন্ট্রোল করতে পারবেন, এফএমও আপনি চালাতে পারবেন এই স্পিকারটিতে। এখন আসেন, আপনি যখন ব্লুটুথ দিয়ে কানেকশন করছেন তখন সেটা আসলে আপনি কতটুকু ডিস্টেন্স আপনি ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে এটা নিয়ে কথা বলব। আপনি যখন মোবাইল হোক বা আপনার ডেস্কটপ থেকে হোক বা আপনার ল্যাপটপ থেকে যখন আপনি এটাকে অপারেট করতে চাচ্ছেন, তখন যখন ব্লুটুথ দিয়ে কানেকশন করবেন তখন দেখা যায় যে মিনিমাম আপনি হচ্ছে গিয়ে টেন মিটার ডিস্টেন্সে আপনি এটাকে অপারেট করতে পারবেন, অর্থাৎ টেন মিটার ডিস্টেন্স পাবেন আপনি এই speaker থেকে ব্লুটুথ কানেক্টিভিটি। আর অক্স মোড দিয়ে আপনি কেবল যতটুকু আপনি ডিস্টেন্স করে নিতে পারেন, কেবল যতটুকু বাড়ায় নিতে পারবেন, ঠিক অতটুকু আপনি কেবল দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। খুব চমৎকার স্পিকারের যে কোয়ালিটি বলতে পারেন বা সাউন্ড বলতে পারেন, খুব চমৎকার সাউন্ড। এর মধ্যে পেয়ে যাবেন আপনি একটি রিমোট। এখন আসেন রিমোট দিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি আপনি দেখা যায় দূর থেকেও আপনি এটা কন্ট্রোল করার জন্য আপনার রিমোটের প্রয়োজন, সেটা আপনি এই স্পিকারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল আপনার যে আপনার হচ্ছে স্পেসিফিকেশন সেটা বলে দিলাম। এবং যে সাবউফারটি রয়েছে, সাবউফারের মধ্যে সুন্দর একটি আপনার আরজিবি একটি এলইডি দেওয়া রয়েছে, যে এলইডিটা খুব চমৎকার। যখন আপনি অন্ধকারে বসে, যখন আপনি রুমের ভিতরে বসে যখন একটা ফিল নেবেন যে আমি একটা হোম থিয়েটারের ফিল নেব, তখন দেখা যায় একটা আরজিবি যদি থাকে সেক্ষেত্রে একটা লাইট থাকলেও খুব চমৎকার দেখা যায়। এই হচ্ছে টু is to ওয়ানের গোল্ডেন ফিল্ডের এইচ সাতশো এক মডেল, সাতশো এক সি মডেলের এই স্পিকারটি আপনি খুব চমৎকার একটি speaker, সাউন্ড কোয়ালিটি বলেন, যারা বেজ লাভার রয়েছেন তারাও আপনার এই স্পিকারটি চুজ করতে পারেন, আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। খুব চমৎকার একটি speaker. এরা এখন প্রথমেই যেহেতু বলেছিলাম যে আজকে এটা আমরা অফারে দেবো, সেক্ষেত্রে দেখা যায় যে এটার প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে নয় হাজার আটশো টাকা।
আমরা এই আজকের ঈদ উপলক্ষে এবং ঈদের পরে আমাদের এক মাস এই ক্যাম্পেইনটা চলবে এবং হচ্ছে গিয়ে আমাদের আজকে থেকে স্টার্ট হয়েছে যে আমাদের সব থেকে যদি কেউ বা আমাদের অনলাইন পেজ থেকে যদি কেউ এক হাজার টাকার উপরে কেউ কোনো কিছু পারচেস করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এর সাথে একটা টি শার্ট ফ্রি দিয়ে দেবো। আমাদের All In One Computer একটি টি শার্ট থাকবে, আপনারা চাইলে এই অফারটি নিতে পারেন আপনারা। যাই হোক, আজকে যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে যেটা বললাম যে আপনার হচ্ছে গিয়ে আটশো টাকা কমে, যেহেতু বর্তমান প্রাইস নয় হাজার আটশো টাকায় চলছে বর্তমান মার্কেটে, সেক্ষেত্রে দেখা যায় আজকে শুধুমাত্র আজকের পর থেকে আপনারা ঈদের পরও এক মাস আমাদের এই ক্যাম্পেইন যেহেতু চলবে বললাম, এক মাস পর্যন্ত আপনি এই স্পিকারটি কিনতে পারবেন আমাদের কাছ থেকে এক বছর ওয়ারেন্টি দিয়ে। তাহলে হচ্ছে কত? নয় হাজার টাকা। অর্থাৎ আপনি নয় হাজার টাকায় স্পিকারটি বর্তমানে এক বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমি বলে দিলাম যে ঈদের ঈদের আগে এবং ঈদের এক মাস পর পর্যন্ত আমাদের এই ক্যাম্পেইনটা চলবে। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকার এই স্পিকারটি আপনি এখনই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা আমাদের কাছ থেকে স্পিকারগুলো অর্ডার করে নেন, আমরা ধন্যবাদ জানাই সেই প্রবাসী ভাইদেরকে। তাদের অনেক কষ্টে অর্জিত অর্থ দিয়ে আপনারা যে স্পিকারগুলো নেন, আমরা চেষ্টা করব অবশ্যই আপনাদের কাছে যেন এই ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। স্পিকারটি যদি আপনারা অফারে নিতে চান বা ঈদ অফারে যদি নিতে চান এই প্রাইজের মধ্যে, তাহলে অবশ্যই আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারেন এই প্রোডাক্টটি। আর যদি আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।